নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি শ্রীময়ী। এই মুহূর্তে এসআইআর নিয়ে রাজ্যের পরিস্থিতি, রাজনৈতিক তরজা একদম সরগরম, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা কথা বলে নেব অ্যাডভোকেট অয়নাভ রাহার সঙ্গে।
নমস্কার, বলুন।
নমস্কার। আচ্ছা, অনেক দিনের রাজনৈতিক টানাপোড়েনের পর অবশেষে বাংলা এসআইআর হচ্ছে, কি বলবেন?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর, এটা অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন কন্ডাক্ট করে, is backed by article 324 and article 21। এটা করার মানেটা হচ্ছে fraud free and accurate electoral voter list তৈরি করা, যাতে এলিজেবল সিটিজেন যারা আছে তারা ভোটার লিস্ট থেকে যাতে তাদের নাম বাদ না যায়, আর যারা ইনএলিজেবল পার্সন তারা যেন ভোটার লিস্টে না ঢুকতে পারে। It's a good conduct. এখান থেকে অনেক কিছু বোঝা যাবে। অনেক সময় অনেক দেখা যায় যে ফ্রড ভোটিং হচ্ছে, যারা মারা গেছে তারাও ভোট দিচ্ছে, বছরের বছর ধরে চলছে এগুলো, সেগুলো বন্ধ হবে। যারা এলিজেবল সিটিজেন, যারা ভোটাধিকার আছে তারাই ভোটটা দিতে পারবে। এটা দিয়ে অ্যাকচুয়ালি একটা ফ্রড ফ্রি আর অ্যাকিউরেট ভোটার লিস্ট তৈরি করতে চাইছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া।
আচ্ছা, 2002 অবধি যে ভোট হয়েছে, ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তার পরে যাদের নাম নেই তাদের কি করণীয়?
না না, তারা যদি তাদের বাবা মা বা তাদের যদি সঠিক পরিচয়পত্র থাকে তাহলে তাদের ভোটার লিস্টে নাম উঠে যাবে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, তাদের নাম উঠে যাবে, তাদের সেই প্রভিশন করা আছে।
আচ্ছা
তারা যদি তাদের মাধ্যমিক পাশের বা সেকেন্ডারি তাদের যদি ওই সার্টিফিকেট, মার্কশিট এগুলো দিতে পারে তো হয়ে যাবে। বা তাদের বাবা মা যদি লিস্টে নাম থেকে থাকে 2002-এ, তাহলে তাদের ছেলেমেয়েরাও পাবে, না পাওয়ার কিছু নেই, পাসপোর্ট থাকলেও হবে।
আচ্ছা, এমনও দেখা যাচ্ছে 2002-এ ভোট দিয়েছেন অথচ ভোটার লিস্টে নাম নেই, তারা কি করবে, কিভাবে এগোবে?
সে কোনো কারণে কেটে গেছে, তার ভোটার লিস্টে তার নাম ওঠানোর জন্য অ্যাপ্লাই করতে হবে। তাকে নির্দিষ্ট সংশ্লিষ্ট কালেক্টর অফিসে গিয়ে অ্যাপ্লাই করা যায় ভোটার লিস্টে নাম তোলার জন্য, এবং তার জন্য কিছু ওদের ডকুমেন্টস দিতে হয়, সেই ডকুমেন্টসগুলো প্রোভাইড করলে সেখান থেকে ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল লিস্টে নাম ওঠানো যায়।
এসআইআর এর জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজনীয়,
অনেক ধরনের ডকুমেন্টসই প্রয়োজন আছে। ধরুন একটা এখন যে নোটিফিকেশন যেটা চালু মানে বেরিয়েছে, তাতে যদি 2002-এর লিস্টে নাম আছে তাহলে 2002-এর লিস্টটা বের করে দেখালেই হয়ে যাবে।
আর যাদের নেই?
আর যাদের নেই, বলছে যাদের জন্ম তারিখ 1/7/1987 এর আগে ও 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে দরকার হচ্ছে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, মানে এটা হতে পারে আপনার এই ধরুন মাধ্যমিক, সেকেন্ডারি বা আইসিএসসি যে কোনো একটা সার্টিফিকেট বা এই ধরনের একটা কিছু, আর একটি রঙিন ছবি।
আচ্ছা
আর যাদের জন্ম তারিখ 1/7/1987 এবং 1/2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে বাবা এবং মায়ের 2002 সালে ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, ওই সেম জরুরি কাগজ যেটা আমি আগের বারে বললাম, এবং একটি রঙিন ছবি। আর যাদের জন্ম 2/12/2004-এর পরে, তাদের ক্ষেত্রে বাবা মায়ের 2 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, জরুরি কাগজ এবং রঙিন ছবি। আর ডকুমেন্টস লিস্ট যেটা লাগবে একটু বলে দিই, সেটা হচ্ছে পেনশন পেমেন্ট অর্ডার। ধরুন বাবা মায়ের বয়স হয়েছে, তিনি চাকরি করতেন, পিপিও দিলেই হয়ে যায়, পেনশন পেমেন্ট অর্ডার সেটা দেখালেও হবে, সেটা দিয়ে এটা একটা বৈধ কাগজ এটা একটা। 2 নম্বর হচ্ছে birth certificate, passport, board certificate যেটা আমি বলছিলাম, যেটা ওই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, এটা দিতে পারে হচ্ছে লোকাল কাউন্সিলর বা পঞ্চায়েত যেখানে হয় সেখানে লোক সেখানে দিতে পারে তার রেসিডেন্স সার্টিফিকেট। আর ওবিসি এসসি সার্টিফিকেটও কাজে লাগবে।
কি আশা করছেন এই যে
দেখুন, এটা তো বলা খুব মুশকিল, তবে স্বচ্ছ নির্বাচন কতটা নিশ্চয়ই স্বচ্ছ হবে, কিন্তু একটা জিনিস তো হবে, যারা ভোট অরিজিনাল জেনুইন ভোটার তারা ভোট দিতে পারবে, যারা জেনুইন নয় তাদের নাম বেরিয়ে যাবে, ইনএলিজেবল, ফ্রড, তারা বেরিয়ে যাবে। আপনি কি চান না যে আপনার দেশে ভোট হচ্ছে, যারা জেনুইন ভোটার, জেনুইন সিটিজেন তারা ভোট দিক? প্রত্যেকটা মানুষই চায় এটা। এটার মধ্যে অন্য কিছু নাই, জেনুইন মানুষ তার নিজের দেশের ভোট দেবে, এর থেকে বড় কিছু আর হয় না।
অনেক ধন্যবাদ।
নমস্কার।